আমারে দেবা বানাইয়া?
দাঁড়িয়ে বানাই।
রুটি বানাই দেবা আমারে?
দাঁড়া।
হ্যাঁ?
এটা বানাই। এই তো রুটি বানাইছি।
রুটি, রুটি।
এটা কি বানাইছি?
রুটি বানাইছো।
রুটি বানাইছি।
কিসের রুটি ওইটা? চালের রুটি না আটার রুটি?
হ্যাঁ, আটার রুটি,
আটার রুটি? হ্যাঁ?
আটার রুটি।
আটার রুটি তুমি খাবা? হ্যাঁ? আম্মু, আম্মু রে।
হ্যাঁ?
আটার রুটি তুমি খাবা?
হ্যাঁ, না, খাবো না।
খাবা না?
না, খাবো না।
তাহলে কেন বানাও কেন? তুমি কি খাবা?
আমি মজা খাবো, দুইটা খাবো।
মজা খাবা? রুটি খাবা না মজা খাবা? মজা কোনটা? হ্যাঁ?
হ্যাঁ।
মজা কোনটা?
আমি এটা কি বানাইছি?
তুমি ওটা কি বানাইছো আমি কমু কেমনে? হ্যাঁ? কি বানাইছো ওটা?
ওটা?
ওটা কি বানাইছো? তুমি একটা গান গাও তো। গান গাইতে পারো? বাবা? কি করে?
এটা কি
এটা কি? কি বানা? পুতুন বানাও?
হ্যাঁ, পুতুন বানাই।
পুতুন।